সুকনের খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন কি মানে ফর্মাল একটা ব্যাগ, ঠিক আছে? এভরিডে রেগুলার যারা মিডিয়াম সাইজের ব্যাগ ইউজ করতে চান, এটা কিন্তু তিনটা চেম্বার আছে, ভিতরে দেখিয়ে দিব। আর আমাদের এরকম ব্যাগের অনেক অনেক কালেকশন দেখতে আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন। এছাড়াও ব্যাগের প্রাইস সহ ব্যাগের ভিডিও, ছবি এবং ডিটেলস একত্রে এক জায়গায় দেখতে আমাদের ওয়েবসাইট আকবরি ডট এক্স ওয়াই জেডটা ভিজিট করবেন। এছাড়াও আপনারা যারা নাকি সরাসরি এসে ব্যাগ দেখে নিতে চান, তারা আমাদের আমাদের এই অফিসে চলে আসতে পারেন। এখানে আমাদের দেখেন এখানে অনেক কালেকশন আছে। তো আমরা এই ব্যাগটা দিয়ে স্টার্ট করি। এই দেখেন কত সুন্দর সোকনের এই ডিজাইনটা কিন্তু আগেও আসছিল, তখন ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট ছিল। এটা দেখেন সোকনের এখানে ব্র্যান্ডিং করা আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ম্যাটেরিয়ালটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সফট হবে। আর এগুলো কিন্তু আপনারা হাতে কাঁধে দুইভাবেই নিতে পারবেন। এগুলো ছবি দেওয়া আছে, খুবই সুন্দর। সাইজটা থাকবে লম্বা তেরো ইঞ্চি, হাইটে পাবেন আপনারা আট ইঞ্চির মধ্যে। খুবই চমৎকার একটা ব্যাগ। লুকিংটা দেখেন, এই যে দেখেন হাতে নিয়ে এভাবে ইউজ করতে পারেন, just like a hand bag এভাবে নিয়ে ইউজ করতে পারবেন। আবার রিস্টের মধ্যে ঝুলে নিতে পারবেন। খুবই স্টাইলিশ একটা ব্যাগ হবে। চারটা কালার পাবেন, চারোটা কালারে অসম্ভব সুন্দর। আর এবার বেশি ভালো লাগছে কেন জানেন? এই রিবনটা অ্যাটাচ করাতে, রিবনটা দিয়ে দিছে, এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। দেখেন থ্রি সিক্সটি লুকটা দেখে নেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বেসটা, ঠিক আছে? একটা জায়গায় রাখবেন, সুন্দর লাগবে দেখতে, কিন্তু খুবই স্টাইলিশ লাগে। এবার ভিতরে দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা চারটা কালার দেখে নিব। দেখেন একেবারে স্মুথ চেন হবে, তিনটা কম্পার্টমেন্ট একেবারে আলাদা আলাদা, একটার সাথে কিন্তু একটা কোনো কানেকশন নাই। দেখেন এখানে এখানে এক টোটালি আলাদা আলাদা, এ আরেকটা চেম্বার, এ একটা চেম্বার, মোট তিনটা চেম্বার। এই চেম্বারটার মধ্যে কিন্তু একটা চেন পকেটও আছে, ঠিক আছে? খুবই স্মুথ চেনগুলা, এই দেখেন, দেখছেন একেবারে বাজবে না। সেটা নাইস ব্যাগ। এই দেখেন এটা টোট ব্যাগের মতো আপনারা কিন্তু শোল্ডারও নিয়ে ইউজ করতে পারেন, খুবই স্টাইলিশ। সব ব্যাগ মানে একদম সবারই কিন্তু এটা শোল্ডারে চলে আসবে। এবার আমরা কালারে চলে যাচ্ছি। এ একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইটের মধ্যে। এরপরে এটার মধ্যে এটাকে আমরা ব্ল্যাক বলি, যদিও নাকি এটা একটু সুরমা কালারের মতো অনেকটা, দেখতে কিন্তু খুবই ফ্যান্সি। হ্যাঁ, এই দেখেন এটা আসলে ক্যাজুয়াল এভরিডে ইউজের জন্য বেস্ট ব্যাগ। এই ম্যাটেরিয়ালগুলোকে বক্সিং লেদার বলে, যেগুলা খুবই টেকসই, মানে বছরের পর বছর ইউজ করা যায়। এরপরে আরেকটা কালার আছে, এই দেখেন কফি কালারের মধ্যে অনেকটা, ঠিক আছে? খুবই চমৎকার একটা ব্যাগ, যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নেবেন। এগুলো সীমিত স্টক, প্রাইসটা ভাই পানির দাম, পানির দামে পাবেন। এরকম পানির দামে যদি ভালো কোয়ালিটির ব্যাগ নিতে চান অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান আমাদের এই শপে এখানে এসে পড়বেন, আমাদের এখানে এসে পড়বেন। আসলেই কিন্তু আপনারা দেখে হাতে ধরে ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। আর আমাদের এই অফিসের ঠিকানা আপনারা অবশ্যই আমাদের পেজে উপরে যেখানে অ্যাড্রেস দেওয়া থাকে সেখানে দেখলেই পেয়ে যাবেন, ডিটেলস অ্যাড্রেসটা দেওয়া থাকবে, অথবা আমাদের সাথে যোগাযোগ করেও আসতে পারেন। যেই কালারটা পছন্দ হবে, ওয়াও চমৎকার, চারটা কালার, কার কোনটা লাগবে দেখে নেন। এ দেখেন খুবই নাইস, খুবই চমৎকার, ক্যাজুয়াল, একদম ফর্মাল ইউজের জন্য, ঠিক আছে? অফিস, তারপরে রেগুলার ইউজ, সব পারপাস ইউজ করতে পারবেন। এ একটা কালার, এ একটা কালার, এই যে দেখেন আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে, হোয়াইট কালার। তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন, এটা হচ্ছে সুরমা ব্ল্যাকটা, ওয়াও চমৎকার। লাস্টলি এই একটা কালার পাবেন, যে কালারটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।